ভাই, আমাদের সাদ্দাম থ্রি পিস, আমরা চাই সবাইকে একটু ভালো মাল দিতে। আমরা চাই আমাদের পার্টিগুলো নিয়ে ভালো মাল বিক্রি করুক। আমরা দেখেন এই একটা মাল আপনাদেরকে দিতেছি, একটা মাল আসলে আপনাদের কাছে দুইটা কালার করতেছে। এই দেখেন কত সুন্দর কালার দুইটা, দেখছেন? আমি এই দুইটা কালার আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আগে আমি আমার এই ডিজাইনটা দেখাইতেছি, তারপরে এই আকর্ষণীয় ডিজাইনটা দেখাবো, ঠিক আছে? দেখছেন সাপের মতো গলাটা, এই দেখেন আমাদের পার্টি, আমাদের কাস্টমারগুলো আমাদের এই মালগুলো নিলে বিক্রি করে আবার আসতে হবে। দেখেন আমাদের মালগুলো দেখেন, আমরা চাই আমাদের প্রত্যেকটা পার্টি আসুক, প্রত্যেকটা পাইকার আসুক, পাইকার আইসে আমাদের মালগুলো দেখুক, দেখে পছন্দ হলে নিবে, পছন্দ না হলে না নিবে, আমাদের কোনো দুঃখ নাই। আমরা চাই আপনাদেরকে সুন্দর সুন্দর মাল দিতে। দেখেন কত সুন্দর গলাটা, দেখেন কত সুন্দর নিচে, তারপর দেখেন কত সুন্দর ব্যাকপার্ট, ব্যাকপার্টটা কত সুন্দর। আমরা ছাড় দেই, হাতাটা দেখেন কত সুন্দর, এত সুন্দর মালগুলো আমরা এই হাতাগুলো যদি এইভাবে থাকে, এইভাবে যদি হাতাগুলো থাকে কত সুন্দর দেখা যাবে। আমরা চাই আমাদের পার্টিগুলো সবসময় আসুক, আমাদের মাল নিয়ে বিক্রি করুক। আমাদের মালগুলো যদি বিক্রি করে তারা অনেক লাভবান হইতে পারবে। আমরা চাই আমাদের মাল নিয়ে তারা লাভবান হোক। আমরা 10,000 টাকার মাল দিমু, আমরা 10,000 টাকার মাল দিমু, আপনি 10,000 টাকার মাল 12,000 টাকা বিক্রি করে আসবেন, 10,000 টাকার মাল 12,000 টাকা বিক্রি করে আসবেন। আমরা মনে করি আমাদের মালগুলো কাস্টমাররা দেখাবেন। এবার দেখেন সালোয়ারটা, আবার বলবেন ভাই খালি কথা বলতেছেন, মাল তো দেখাইলেন না, সালোয়ারটা গেল। এবার দেখেন ওড়নাটা। আমাদের 10,000 টাকা পুঁজি নিয়ে আমাদের দোকানে আসবেন, 10,000 টাকা পুঁজি হইলে যথেষ্ট হবে। আপনি যে কোনো স্কুলের সামনে, কলেজের সামনে, কোনো মসজিদ মাদ্রাসার সামনে আপনি দোকানটা পাতবেন, দোকানটা বাইরে পাতবেন, দেখবেন আপনার এই দোকান থেকে অনেক মানুষ গার্মেন্টসের সামনে, গার্মেন্টসের সামনে যদি এইভাবে বডি হ্যাঙ্গার করে থুয়ে দেন, দেখবেন কাস্টমার আপনার দোকানে আসবে, আইসে আপনার দোকান থেকে দেখবে এত সুন্দর সুন্দর মালগুলো, এত সুন্দর সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা। আর পাইকাররা যদি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে তাহলে আমরা ধন্য। আমাদের কাছ থেকে আমরা চাই, আমরা অনেক চেষ্টা মেহনত করার পরে আমরা চাই প্রত্যেকটা পাইকারদেরকে ভালো কিছু দিতে। এই দেখেন কি জাদু, জাদু দেখেন কি এর থেকে কি। এটা হলো সাদ্দাম থ্রি পিসের পাওয়ার। নারায়ণগঞ্জ 2500, নারায়ণগঞ্জ 2500 সাদ্দাম থ্রি পিস। দেখেন, দেখেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যে কোনো জায়গায় যাবেন, এটা হলো সাদ্দাম থ্রি পিসের পাওয়ার। কত সুন্দর থ্রি পিস। সামনে পাট দেখলেন, পিছে পাট দেখেন, হাতা দেখেন, কত সুন্দর থ্রি পিস। এই থ্রি পিস গুলো যদি আপনারা আপনাদের দোকানে উঠান, আপনারা যদি আপনাদের দোকানে উঠান, কাস্টমার দূর থেকে দেখে আসবে যে এই থ্রি পিসটা কত সুন্দর দেখা যাইতেছে। আপনারা আমার ভাইয়েরা, আপনারা, আমরা চাই যে আপনারা আমাদের দোকান থেকে থ্রি পিস গুলো নিয়ে কাস্টমারের সামনে খোলান। সালোয়ার 2.5 গজ, দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখলেই মনটা শান্তি হয়ে যায়। দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন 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 দেখেন, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এই যে, এই যে থ্রি পিসটা শুধু থ্রি পিসের তুলনা, থ্রি পিসটা শুধু থ্রি পিসটার তুলনা। ওড়নাটা কত সুন্দর, মনটা চাইবো যে গায়ে দিতে, এত সুন্দর ওড়নাটা। আমরা চাই আমাদের পাইকারগুলো, সবগুলো পাইকার আমাদের কাছে আসুক, আর আমাদের কাছে যদি আসে আমরা তাদেরকে ভালো মাল দেখাবো ইনশাল্লাহ। আমরা চাই প্রত্যেককে ভালো মাল দিতে। আমরা চাই আমাদের কাস্টমারগুলো সবগুলো আমাদের কাছে আসুক, আমরা তাদেরকে দেখাবো মালগুলো। আমাদের মালগুলো যদি তাদের পছন্দ হয় তাহলে তারা নিয়ে বিক্রি করতে পারবে। আমরা আপনাদেরকে দেখাবো আমাদের মালগুলো, আপনারা দেখেন, পছন্দ হলে নেবেন, না হলে যাবেন না, কোনো দুঃখ নাই। মাল দেখা যান, মাল দেখা গেলে অবশ্যই আপনি একদিন না একদিন নিতে হবে। আমাদের মালের দাম একটু বেশি হলেও মাল ভালো পাবেন। তবে আমরা 10 পিসের নিচে বিক্রি করি না, অবশ্যই সব পাইকারি।